নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। অভিনেত্রী ঘনিষ্ঠ সূত্র থেকেই জানা গেছে সে তথ্য। চলতি মাসেই রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মেহজাবিন। সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশ ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবিন ও রাজীব। তবে বিয়ের একদিন আগে রোববার তেইশ ফেব্রুয়ারি সম্পন্ন হবে গায়ে হলুদ। ঢাকার অদূরের এক রিসোর্টে নাকি চলছে বিয়ের আয়োজন। দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হন মেহজাবিন। এরপর শোবিজ অঙ্গনে পা রাখেন। ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী কেরিয়ার উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। পুষ্পিতা, কোহেলিয়া, কক্সবাজার।